News Moyna লাইভে দর্শকদের শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা রয়েছি পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার ব্লকের কল্যাণপুরে, যেখানে মহাযজ্ঞ চলছে ব্রাহ্মণ সম্প্রদায়ের পরিচালনায়। কল্যাণপুরে যে বয়ালবন শীতলা মাতার মন্দির রয়েছে, সেই মন্দিরে আজ মহাযজ্ঞ, নরনারায়ণ সেবা এবং পুজো, শীতলা মায়ের পুজো এবং বগলামুখীর মায়ের পুজো সরাসরি আপনারা নিউজ ময়না লাইভের ইউটিউব পেজ থেকে দেখতে পাচ্ছেন সেই পুজো এবং যে আহুতি যজ্ঞ যে হচ্ছে, সেই যজ্ঞে কিন্তু বহু দর্শনার্থী আহুতি দিচ্ছেন। সেই দৃশ্য কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সাথে সাথে আপনাদেরকে দেখাবো যেখানে মহাপ্রসাদ নরনারায়ণ সেবা চলছে, মহাপ্রসাদ বিতরণ, সেই মহাপ্রসাদ বিতরণও আপনাদেরকে দেখাবো।
প্রাণীলয়ায় প্রাণভৃতে প্রাণজীবনায় তত্ত্বায়
যারা বলে গেলেন যে কোথায় যেন ভাই আছে, কত ভাই যেন দাঁড়াবে বলুন, লাইভ কিন্তু চলছে।
জন্ম মৃত্যু জরাতীতায় ওম ভূর্ভুবঃ স্বরবে ওম ধারায় ওম সবিত্রে ওম পিতামহায় ওম জন্মায় ওম জন্মপতয়ে ওম
আচ্ছা আচ্ছা, আমার লাইভ চলছে। ।
কল্যাণপুর সোমবাগ স্মৃতি বৈদিক শিক্ষা নিকেতন। এই কল্যাণপুরে এখানে বৈদিক শিক্ষা পাঠ দেওয়া হয়, সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
यदर्थे क्रियते होमा तदो मां सफलं कुरु। अमुपचनाद् वासुदेवोऽसि वासीरत्ने जगत्त्रयं सर्वभूतनिवासोऽसि वासुदेव नमोऽस्तु ते। ॐ तत्सत्।
কল্যাণপুরের শীতলা মায়ের পুজো এবং বগলামুখী মায়ের পুজো যে মহাযজ্ঞ চলছে, সেই যজ্ঞ অনুষ্ঠানে আপনারা নরনারায়ণ সেবা আপনারা সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সেই নরনারায়ণ সেবা ভক্তরা কিন্তু যারা যজ্ঞাহুতি দিয়েছেন, প্রত্যেক ভক্ত কিন্তু এখানে সেবা গ্রহণ করছেন। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের নিউজ 24 ময়নার ইউটিউব পেজ যে রয়েছে, সেই ইউটিউব পেজে সরাসরি আপনাদেরকে সেই দৃশ্য কিন্তু দেখাচ্ছি।
ॐ तत्सत्। প্রজাপতিদেশে গায়ত্রী চন্দ্র অগ্নি দেবতা মহাধ্যায় বিনিয়োগম স্বাহা। প্রজাপতি ঋষি ঋষি চন্দ্র বায়ু দেবতা মহাধ্যায় বিনিয়োগ ওম ভুবঃ স্বাহা। প্রজাপতি ঋষি চন্দ্র সূর্য দেবতা মহাধ্যায় বিনিয়োগ ওম স্বাহা।
যারা ইউটিউব পেজ দেখছেন নিউজ 24-এ, তারা একটা করে লাইক ও শেয়ার করে দেবেন।
ॐ বন্ধুককুসুমাভাসं পঞ্চমুণ্ডাধিবাসিনীं ঘোরচন্দ্রকলারত্ন মুকুটাঙ্গমুণ্ডমালিনীं ত্রিনেত্রাं রক্তবসনাं পীনন্নত ঘটস্থনীं পুস্তকঞ্চাক্ষমালাঞ্চ বরঞ্চাভয়কं ক্রমাৎ অভিসন্নাवै সাবর্ণাवै সাयुধাवै সপরিবারাवै সবাহনাवै ভগবতী চণ্ডিকাवै নমঃ।
এদিকে চলে আসুন, আপনার একটা বক্তব্য নেব। কি প্রোগ্রাম চলছে এখানে?
আজকে 5ই পৌষ বিশ্বশান্তি যজ্ঞ চলছে। মায়ের বগলামুখী পুজো আগের দিন রাত্রে হয়েছে, এখন নিত্য পুজো চলছে।
ॐ तत्सत्।
সকাল থেকে 9টার সময় অগ্নি স্থাপন হয়েছে।
ॐ खड्गं चक्रगदे सुचापपरिघान् शूलं भुजण्डिशिरः शङ्खं सन्ददतिं करैस्त्रिनयनं सर्वाङ्गभुजावृतं नीलस्मदूतिमस्य पादरसकं देव महाकालिकं यामस्तौ शैते हरो कमलजो हन्तुं मधुं कैटभा।
বিশ্ব শান্তির যজ্ঞ বিশ্বের শান্তির উদ্দেশ্যে মায়ের প্রত্যেক বছরেই এই অনুষ্ঠানটা হয়। আর এই দুদিন মা বাড়িতে থাকেন এবং মায়ের ভক্তরা মাকে দেখতে পান মন্দিরে থেকে। না হলে 365 দিনের 300 দিনই মা ভক্তদের বাড়িতে হাফবেলা করে থাকার সুযোগ পান। তাই মায়ের ভক্ত এত প্রায় 20-25খানা ব্লক মাকে এবং মায়ের রীতি মেনে মা এখনও চলেছেন।
ॐ नमः चण्डिका वै। ॐ मार्कण्डेयोवाच।
কারণ মা কোনো গাড়িতে যান না, মা পালকিতে খালি পায়ে হেঁটে যিনারা মাকে নিয়ে যাবেন মায়ের সামনে ঝাড়ু দিয়ে নিয়ে যেতে হবে, জল ছড়িয়ে নিয়ে যেতে হবে এবং মায়ের গিয়ে পুজো যজ্ঞ সব কিছুই ওনাদের বাড়িতে হবে।
ॐ सावर्णे सूर्यतनयो यो मनोगन्धतिरस्तमः नैसामय तदुर्बद्धिं विस्तराद्गदतो मम। महामायानुभावेन यथा मन्वन्तराधिप स बभूव महाभागः सावर्णे तनयो यतिः।
উনি মা মাছ খান, মাছ ওনাকে দিতেই হবে এবং মায়ের প্রত্যেক দিন মায়ের মন্দিরে মাছ আসবেই, সে পূর্ণিমা অমাবস্যা যে কোনো দিন হতে পারে, মায়ের ভোগে মাছ দিতে হবে, যে কোনো মাছ।
स्वारसीस्यन्तरे पूर्वं चैत्रवं च समुद्भवः सुरथो नाम राज अपुस्तवस्मिन् मण्डले। तस्य पालयतं प्रजाः पुत्राणि वौरसान्
এটা কোন জায়গা? এটা
এটা কল্যাণপুর গ্রাম, নন্দকুমার থানা, ব্লক নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।
बभूवुः तत्र भूपाः मूलावृत्तंसिनस्तदा। तस्य
আপনার নাম?
আমার নাম মদন মোহন মিশ্র।
तैरभवद्युर्यामपि नन्नै आपि शतैर्युद्धे मूलावृत्तं च विर्जितः।
আমার দাদু থেকে আমি এখন মায়ের পুজো করতে সুযোগ পাই। মায়ের দায়িত্ব আমার 10 দিন রয়েছে, মায়ের পুজো করার সুযোগ পাই, মায়ের কাছে রয়েছি।
ततः सपुरमायातो निजो देशाधिपो भवत् अक्रान्त स महाभाग स्वै सदा प्रबलानिभिः।
মায়ের মনাত সবার রয়েছে, মায়ের মানত পূরণ করেন, তাই মায়ের এত।
अपात्वै बलभिर्दुष्टै दुर्बलस्य दुरात्मभिः कौसबलं च अपहीतां तत्रापि सपुरे ततः।
অসংখ্য ধন্যবাদ। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কল্যাণপুর থেকে নরনারায়ণ সেবা চলছে এই মুহূর্তে।
ततो मृगया व्याजेन हीतसा भूपतिः चकापि हयमारुह्य जगाम गहनं वनम्। स्वातन्त्रासममद्राक्षितेयमन्यस्य मेधसः रथान्तत्वावदाकीर्णं मुनिसिद्धोपशोभिता। तस्थौ कञ्चित् सकालञ्च मुनिना तेन सत्कृतः एतस्य तस्य विजनं तस्मिन् परिवराश्रमे। सोऽचित्रय तदा तत्र मम स्वापृष्ठते नलः मत्पर्वैः पालितमपूर्वं मया हीनं पुरं गीता। मद्वृत्तैरसविवृत्तैः सर्वतः साध्यते न वा न जाने च प्रदानो मे सुरा अस्मि कदा मदः।
ওই ঠাকুরের কাছে চলুন, আমার এদের ইউটিউব পেজে কিছু বক্তব্য দেবেন।
আমাদের পণ্ডিত ব্যক্তিগণ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে কোথায় কি কর্মসূচি চলছে?
আমাদের গতকাল ছিল মহতি ধর্মসভা তথা চৌঠা পৌষ, তার সঙ্গে এই বগলামুখী মায়ের পুজো রাত্রে হয়েছে। আপনারা জানেন দেবী দুর্গা উনি 10টি রূপ দর্শন করিয়েছিলেন মহাদেবকে। সেই 10টি রূপ যাকে বলা হয় একত্রে দশ মহাবিদ্যা, তার মধ্যে অষ্টম বিদ্যা হলো বগলামুখী বিদ্যা। মা বগলামুখী শত্রুকে নিধন করার জন্য তিনার এই রূপ। গতকাল আমাদের এই বগলামুখী মায়ের পুজো হয়েছে সারা রাত ব্যাপী। আজ তথা 5ই পৌষ রবিবার আজকে বিশ্বশান্তি যজ্ঞ এবং তার সঙ্গে নরনারায়ণ সভা। প্রথমে শুরু হয়েছে বিশিষ্ট পণ্ডিত প্রবরদের দ্বারা যজ্ঞের পতাকা উত্তোলন, তৎসহ যজ্ঞের দ্বারোদ্ঘাটন এবং তা সম্পূর্ণ হয়েছে সম্পূর্ণ বৈদিক মঙ্গলাচরণের মাধ্যমে এবং মঙ্গল শঙ্করধ্বনি সহকারে।
এখন এই বিশ্বশান্তি যজ্ঞ চলছে পণ্ডিত প্রবন্ধের দ্বারা, তৎসহ আপামর মায়ের ভক্তগণ তাদের মঙ্গলার্থে এই মহতি যজ্ঞে যজ্ঞাহুতি প্রদান করছেন। তার সঙ্গে এক পাশে চলছে মায়ের প্রসাদ, যাকে নরনারায়ণ সেবা,
মহাপ্রসাদ বিতরণ,
মায়ের প্রসাদ বিতরণ, অন্নপ্রসাদ। আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের প্রতিনিয়ত 5টি যজ্ঞ করতে হয়। তার মধ্যে একটি যজ্ঞ হচ্ছে নিযজ্ঞ বা নরনারায়ণ সেবা। এই নরনারায়ণ সেবার মাধ্যমে আমরা আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে এটাই জানাতে চাচ্ছি,
উৎসব কমিটি বলতে ব্রাহ্মণ সম্প্রদায়ের।
সম্প্রদায়ের উৎসব কমিটি পক্ষ থেকে একটাই জানাতে চাচ্ছি যে মানুষজন, ভক্তগণ মায়ের কাছে আত্মসমর্পণের মাধ্যমে মায়ের আশীর্বাদ ধন্য হোক এবং নরনারায়ণ সেবার মাধ্যমে এই বিশেষ বিশ্বশান্তি যজ্ঞ এবং এই বিশেষ যজ্ঞস্থলকে সম্পূর্ণ মঙ্গলদায়ক করুক।
আজকে কতজনের মোটামুটি আনুমানিক এস্টিমেট নারায়ণ সেবা কতজন এখানে করেন বলে মনে হয়?
দেখুন, প্রসাদ শব্দের অর্থ হলো যা অমৃত তুল্য। অমৃত যেমন কাহকে বিতরণ করে বলতে নেই, সেরকম আমাদের নরনারায়ণ সেবার অমৃত তুল্য মায়ের প্রসাদ আমরা সংখ্যাবাচক দিয়ে বলতে চাই না, কিন্তু আপনারা ধরে রাখুন মিনিমাম 10 থেকে 15 মতো মানুষ ভগবান স্বরূপ নরনারায়ণ তারা সেবা পাবেন, এটা আমরা কাম্য করছি। আর আপনাদের সহযোগিতা থাকলেই আমরা এই বৃহতি কর্ম সুসম্পন্ন করতে পারব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে শ্রীযুক্ত নিতাই চাঁদ সন্ধকী।
ব্রাহ্মণ সম্প্রদায়ের উৎসব কমিটির আমি হচ্ছে সম্পাদক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন এই মুহূর্তে যিনি হচ্ছেন সম্পাদক রয়েছেন পুজো কমিটির এখানকার ব্রাহ্মণ সম্প্রদায়, তার মুখ থেকে অমৃত বাণী কিছু আপনাদেরকে শোনালাম। এখানকার যে কর্মযজ্ঞ চলছে কয়েকদিন ধরে তারই অংশ আমি শোনালাম। চলুন আমরা চলে যাই, মহারাজ এসছেন বোধহয়।
योगनिद्रां यदा विस्तर् जगते कारणविकृते।
দেখুন, সৌমবাগ স্মৃতি বৈদিক শিক্ষা মন্দির, এখানে পরিচালনায় সংস্কৃত ব্যাকরণ পৌরোহিত্য প্রশিক্ষণ শিবির চলে। এই প্রশিক্ষণ শিবিরে আচ্ছা বলবেন কিছু? হ্যাঁ, এইখানে কি সম্পর্কে?
ইনি হচ্ছে আমাদের সহসভাপতি আছেন।
হ্যাঁ, সহসভাপতি। আচ্ছা, আপনাদের এখানে যে বৈদিক শিক্ষা মন্দির রয়েছে, হ্যাঁ, ছাত্রদেরকে কি পাঠদান করেন?
সংস্কৃত বিষয়।
সংস্কৃত বিষয়। কত কত বছর থেকে কত বছরের ছাত্রছাত্রীরা রয়েছেন?
এখানে 8 বছর থেকে এরপরে
যতদিন খুশি সে পাঠদান করতে পারেন।
হ্যাঁ, যত যত
কোথা কোথা থেকে ছাত্ররা আসে এখানে?
এখানে দেউলপাতা, মহিষাদল,
মানে মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, যে যেখানে আসতে পারে, ব্রাহ্মণ ছাড়া যে কোনো ব্যক্তি সংস্কৃত শিক্ষা নিতে পারে।
আচ্ছা, আজকে কি কর্মসূচি চলছে আপনাদের?
আজকে এই তো বিশ্বশান্তির যজ্ঞ চলছে,
বিশ্ব শান্তি যজ্ঞ।
বগলামুখীর পূজা চলছে, বয়ালবন মাতার পূজা চলছে, নরনারায়ণ সেবা চলছে।
আচ্ছা আচ্ছা, এখানে যে এই যে যজ্ঞ চলছে এর মাহাত্ম্য কি রয়েছে?
এ মাহাত্ম জগতের যে বিশৃঙ্খলা চলছে, জগতের সমস্ত কুকর্ম চলছে, যাতে ভগবান মায়ের করুণার দ্বারা যারা জগৎ শান্তি হয়, উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে দিনে দিনে, মারামারি খুনোখুনি এরকম ব্যভিচার চলছে, সেই জন্য আমরা কামনা করছি, ঈশ্বরের কাছে কামনা করছি জগৎবাসী যাতে শান্তিতে জীবনযাপন করতে পারে, সেই জন্য আমরা বিশ্ব শান্তির যজ্ঞ করছি।
আপনার নাম আর পরিচয়?
নারায়ণ দেব কর শর্মা, কল্যাণপুর গ্রাম, এই গ্রামের বাসিন্দা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানটা দিয়ে শেষ করি।
लज्जा पुष्टि तथा तुष्टिस्तं शान्तिः शान्तिरेव च खड्गिणी शूलिनी घोरा गदणी चक्रिणी तथा शङ्खिणी चापिणी बाणभूषणी परिघायुधा शौर्या शौर्यतरासी च शौर्यस्तति सुन्दरी परापरानङ्ग परमा त्वमेव परमेश्वरी यञ्च किञ्चित् कथित वस्तु तत् तद् वाकिलात्मिके।
तस्य सर्वस्य या शक्तिः सा त्वं किं क्रियते मया जया तया जगत्स्रष्टा जगन्माता।
আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার সবচেয়ে বড় যে যজ্ঞ অনুষ্ঠান ব্রাহ্মণ সম্প্রদায় কর্তৃক যে বিশ্বশান্তি যজ্ঞ আর নরনারায়ণ সেবা প্লাস ধর্ম আচরণ চলছে নন্দকুমার ব্লকের কল্যাণপুরে। কল্যাণপুর নামটা দ্বারাই বোঝা যাচ্ছে যে এরা সকলের মঙ্গল কামনায়, সকলের কল্যাণ কামনায় এই যজ্ঞ অনুষ্ঠান করে থাকেন। সেই যজ্ঞ অনুষ্ঠান কিন্তু আপনারা সরাসরি নিউজ 24 ময়নার যে আমাদের ইউটিউব পেজ রয়েছে, সেই ইউটিউব পেজ থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। বয়াল শীতলা মাতা এবং শ্রী শ্রী বগলামুখী কালী মায়ের মহাপূজা এই মুহূর্তে আপনারা সরাসরি প্রত্যক্ষ করছেন। সাথে সাথে নরনারায়ণ সেবা আশেপাশের জেলার বিভিন্ন ব্লক থেকে এখানে আসেন পুজো দিতে, তাদের মনস্কামনা পূরণ করতে। দেখুন, তারা অসংখ্য ভক্ত কিন্তু তাদের মনস্কামনার জন্য কেউ নারকেলের যজ্ঞাহুতি দিচ্ছেন, কেউ বেল নিয়ে এসে যজ্ঞাহুতি দিচ্ছেন, কেউ কিন্তু বিভিন্ন জিনিস দিয়ে তাদের মনস্কামনা পূর্ণ করছেন। আপনারা সেই দৃশ্য কিন্তু সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
শ্রীভগবানুবাচ। भवेतामद्य मे तुष्टौ मम पद्यापभावभे। किमन्येन भवेन्नात्र एतावद्विधृतं मम। ऋषिरुवाच। पञ्चेताभ्यामिति तदा सर्वमापमयं जगत्। विलज्जाताभ्यां दलित भगवान् कमलक्षणः आवां सलिलेन परिप्लुता। ऋषिरुवाच। भगवता सङ्गचक्रगदाभृता कृत्वा चक्रेण वैषेणे जगणे शिरसेतयः।
পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে সবচেয়ে বড় যজ্ঞানুষ্ঠান বিশ্বশান্তি যজ্ঞ। কেন এই যজ্ঞ হচ্ছে তা আমরা শুনিয়েছি। বিশ্বের এই মুহূর্তে যে ধর্ম নিয়ে অস্থিরতা চলছে, সেই অস্থিরতা কমানোর জন্যই কিন্তু এই বিশ্ব শান্তি যজ্ঞ। এবং এই যজ্ঞে কিন্তু বহু ভক্ত কিন্তু তাদের মনস্কামনা পূরণের জন্য, সাথে সাথে পারিবারিক শান্তি, সাথে সাথে বিশ্বের শান্তির জন্য কিন্তু এই যজ্ঞ অনুষ্ঠানে তারা আহুতি দিচ্ছেন। এই মুহূর্তে সরাসরি কিন্তু নিউজ 24 ময়নার যে আমাদের ইউটিউব পেজ রয়েছে, সেই ইউটিউব পেজ থেকে কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
दुर्गा बीजं वायोस्तत्यं यजुर्वेदस्वरूपं महालक्ष्मी प्रीत्यर्थं मध्यमचरित्र यपे विनियोगः। ॐ विष्णवे ऋषये नमः। ॐ उष्णे छन्दसे नमः। ॐ महालक्ष्मी देवतायै नमः। ॐ नमः सैनिकायै महालक्ष्मी ध्यानम्। ॐ अक्षस्प्रत्परसं गतेशपुरुषं पदमं धनः खण्डिकां दण्डं शक्तिमसं च चरमजलजं घण्टां सुराभाजनं शूलं पाशसुदर्शने च दधते हस्त्वयि प्रसन्नाननां सेदे सैरिव मर्दिनीमिह महालक्ष्मीं सरोजस्थिता। ॐ स्वाहा भुवः स्वाहा। ॐ ह्रीं ह्रीं ऋवः।